না মন্ত্রী মশাই, আমি কাজল রেখাকে সম্মান করি। তাছাড়া কোনো সম্পর্কের শুরু যদি মিথ্যা দিয়ে শুরু হয় তাহলে সেটা বেশি দিন টিকবে না। যা হবে ভালোই হবে।
ভেবেছিলাম আপনার মহারাজ অন্য কারো হোক, সেটা আপনি চান না। এখন বুঝতে পারলাম কেন মহারাজ আবার নতুন করে শুরু করতে যাচ্ছে। তখনই মহারানী অজ্ঞান হওয়ার নাটক করে মেঝেতে পড়ে যায়।
তোমার এরকম অবস্থা কি করে হলো? রাজ্যের মহারানীর এই অবস্থা হলে আমার প্রজারা কিরকম আছে কে জানে। মন্ত্রী মশাই, আমার প্রজাদের সমস্ত খবর চাই। যথা আজ্ঞা মহারাজ।
আপনি প্রজাদের নিয়ে কত ভাবেন, অথচ আমাকে নিয়ে ভাবার সময় আপনার কোথায় মহারাজ? আপনি না খেলে যে আমিও খেতে পারি না, তাই আমি এতটা দুর্বল হয়ে গেছি। আপনি যান মহারাজ, কাজল রেখা আপনার পথ চেয়ে আছে।
আগে তুমি খেয়ে নাও, তারপর আমি বের হব। এই কে আছো? মহারানীর জন্য খাবারের ব্যবস্থা করো, আজ আমরা একসাথে খাবো।
এবার একবার খাবার খেলে আপনি কিছুতেই যেতে পারবেন না মহারাজ, সেই ব্যবস্থা আমি করেই রেখেছি। বেচারি কাজল রেখা।
ওদিকে কাজল রেখা মহারাজের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, কারণ সে মহারাজকে আজ নিজেই ডেকেছে। ওদিকে মহারানীর সাথে খাবার খেয়ে মহারাজ ঘুমিয়ে পড়লেন। যেহেতু এটা ছিল মহারানীর ঘর, তাই বাইরের কারো প্রবেশের অনুমতি ছিল না।
মহারাজ নিশ্চয়ই ওই মহারানীর ফাঁদে পা দিয়েছে। আমি তো মহারাজকে ডাকতেও যেতে পারবো না। কিন্তু কাজল রেখা যদি আজ ফিরে যায়, ওর যা আত্মসম্মান বোধ, ও কখনোই মহারাজের আর মুখও দেখবে না।
আমি যা চাই তাই হয়। এতদিন মহারাজকে হাতের মুঠোয় আমি আটকে রেখেছি, আর আজ এত সহজে কি সব ছেড়ে দিব?
মহারাজ কি সত্যি আসবেন, নাকি আমি যে তাকে ডেকেছি এটা তার অজানায় থেকে যাবে?
যতই বাধা আসুক না কেন, বিধির বিধান সত্য হবেই, এটা কোনোভাবেই আটকানো যাবে না। আমাকে কিছু করতেই হবে, কিন্তু কি করব আমি? আমি কি কাজল রেখার কাছে গিয়ে সবকিছু জানিয়ে আসবো? মহারাজ আজ কাজে আটকে গেছে, আসতে পারবে না।
মন্ত্রীমশাই, আপনি আজ শ্যাকরার কাছে যান। রাজবাড়িতে বিয়ের উৎসব হবে বলে কথা, কোনো কিছু কম রাখলে চলবে না। আর শুনুন, তাঁতিদেরও পাঠাবেন। এবার সবাই দেখবে মহারাজের দ্বিতীয় বিয়ের আয়োজন।
মহারানীর মাথায় কি চলছে, কি করতে চাইছে তিনি, কিছুই তো বুঝতে পারছি না।
ওভাবে দাঁড়িয়ে আছেন কেন? যান, দ্রুত ওনাদের খবর দিয়ে আসুন। তারপর তো আরো অনেক কাজ বাকি আছে।
জি মহারানী, ঠিক আছে।
এবার দেখি কাজল রেখা কি করে আমার থেকে মহারাজকে কেড়ে নেয়। আমার জাল থেকে মহারাজকে বের করার সাধ্য কারণ নেই।
বেলা তো পড়ে এলো, মনে হয় আজকে আসবে না, নাকি আমি একটু বেশিই ভাবছি। উনি তো মহারাজ, কত কাজ ওনার। হঠাৎ করে মহারানীর হাত থেকে একটা প্লেট পড়ে গিয়ে ঝনঝন শব্দ হলো, আর সেই শব্দে মহারাজের ঘুম ভেঙে গেল।
এ কি, আমার তো কাজল রেখার সাথে দেখা করার কথা ছিল, আর আমি ঘুমিয়ে গেলাম। আর আমি মহারানীর ঘরে, তাই কেউ আমাকে বিরক্ত করেনি। না না, আমাকে কাজল রেখার সাথে দেখা করতেই হবে। কাজল রেখা কি বলতে চেয়েছিল আমাকে শুনতেই হবে। আমাকে এখনই বের হতে হবে।
হায় হায়, আমি এই ভুল কি করে করলাম? এই শব্দে যে মহারাজের ঘুম ভেঙে গেল, সর্বনাশ!
মহারানী, আমি এখন বেরোচ্ছি, আমাকে কাজল দেখিতে যেতে হবে।
কিন্তু মহারাজ, আপনি এখন এতটা পথ কি করে যাবেন? এখন যে বেলা পড়ে এসেছে, আর ওদিকে ঘন বন পেরিয়ে যেতে হবে। যদি বাঘ আসে তাহলে কি হবে মহারাজ?
আমার কিছুই হবে না, তুমি চিন্তা করো না। আমার জন্য কাজল রেখা পথ চেয়ে আছে।
সব সময় শুধু কাজল রেখা আর কাজল রেখা। এই মেয়েটা আমার জীবনের সুখ একে একে শেষ করে দিচ্ছে। এর একটা ব্যবস্থা না করলেই নয়।
আজ উনি না এসে একদমই ঠিক করলো না। আমি যে পথ থেকে মুখ ফিরিয়ে নেই সে পথে আর ফিরেও তাকাই না। আমি জানি আমি সাধারণ, কিন্তু আত্মসম্মান আমারও আছে। আমি বরং ফিরেই যাই। আর এদিকে মহারাজ ঘোড়ায় চেপে দ্রুত কাজল রেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর কিছু সময়ের মধ্যে মহারাজ কাজল রেখার এখানে পৌঁছে যায়।
দাঁড়াও কাজল রেখা, যেও না, আমি এসেছি। আমি তোমার কথা শুনতেই এখানে এসেছি। আমার দেরি হওয়ার জন্য দুঃখিত।
না মহারাজ, ঠিক আছে। আজ আমার কিছু কথা বলার জন্য আমি আপনাকে এখানে আসতে বলেছি। আপনি যে আমার কথা শুনতে এখানে এসেছেন, আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
তুমি বলো কাজল রেখা, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি।
প্রথমে আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ, ওই কাকড়া বিছের হাত থেকে আমাকে বাঁচানোর জন্য। আর মহারাজ, আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি। রাজার বংশ রক্ষা করার জন্য আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার দুটো শর্ত আছে। যদি আপনি রাখেন তবেই আমি আপনার দুয়ারানি হব।
বাহ, এ তো বেশ আনন্দের সংবাদ। তোমার শর্ত যাই হোক, আমি রাজি আছি।
না মহারাজ, না জেনে আগে রাজি হওয়া আপনার মতো বিচক্ষণ রাজার মোটেও উচিত নয়।
বেশ, তবে তুমি কি বলতে চাও কাজল রেখা, বলো কি তোমার শর্ত?
মহারাজ, উপরওয়ালা চাইলে হয়তো আমি আপনার সন্তানের মা হব, কিন্তু আপনি মহারানীর উপর কোনো দায়িত্বের অবহেলা করবেন না। আপনি যতটা আমার ততটা তারও।
বেশ, মেনে নিলাম। আর
আমার দ্বিতীয় শর্ত হলো, আমি প্রথমে কাঠুরিয়া কন্যা, তাই আমার বাবার প্রতি আমার কিছু দায়িত্ব আছে। আপনার কাছ থেকে কোনো কিছু সাহায্য নিয়ে নয়, বরং আমি ফুলের মালা বিক্রি করে যে টাকা উপার্জন করব তা আমি আমার বাবাকে দিতে চাই। আর আমি প্রাসাদে নয়, প্রাসাদের পাশেই ছোট্ট একটা কুঠিরে থাকতে চাই।
মহারানী হয়ে তুমি কেন প্রাসাদে থাকতে চাও না? আমি কথা দিচ্ছি, প্রাসাদে তোমার কোনো রকম সমস্যা হবে না।
মহারাজ, আমি আমার অতীতকে ভুলতে চাই না, এতটুকু অনুরোধ আপনাকে রাখতে হবে।
কিন্তু রাজবংশের উত্তরাধিকারী জন্ম নিবে কিনা একটি কুটিরে?
সন্তানদেরও বুঝতে হবে যে জীবন কেমন। নিজের দুঃখ কষ্ট না করলে কেমন করে বুঝবে প্রজাদের দুঃখ।
বেশ, তুমি যা বলবে তাই হবে। তোমার বিচক্ষণতায় আমি আবারও মুগ্ধ হলাম। সত্যি, তোমার তুলনা কেবল তুমি নিজেই।
মহারাজ, আমাকে এখন ফিরতে হবে।
কাল আমি নিজে এসে তোমার বাবার সাথে কথা বলবো। চলো, তোমাকে এখন পৌঁছে দিয়ে আসি।
না মহারাজ, এটা ভালো দেখায় না, আমি ফিরতে পারবো। আপনি এখন প্রাসাদে চলে যান। মহারাজ আজ প্রাসাদে ফিরছেন এক রাশ মুগ্ধতা নিয়ে। তিনি তার স্বপ্নের এতটা কাছে পৌঁছে যাবেন তা তিনি ভাবেননি।
মহারাজ, এখন আমার বড্ড ভয় করছে। কাজল রেখা এত সহজ সরল, ওর জন্য প্রাসাদে আবার কোনো বিপদ ওত পেতে আছে কিনা।
মহারাজ, ওই কাঠুরিয়া কন্যার দ্বিতীয় আবদার আমি কিছুতেই মেনে নিতে পারছি না। প্রজারা কি বলবে একবার ভাবুন। এত বড় প্রাসাদে দাস দাসীর থাকার জায়গার কোনো অভাব হয় না, ওর জন্য কেন আলাদা করে থাকার জায়গা করতে হবে? ও তো সংসারে এখনই ভাঙন দিচ্ছে।
ক্ষমা করবেন মহারানী, ওর নাম কাজল রেখা আর ও এ রাজ্যে ভাবি দুয়োরানী। কারণ ওনার বুদ্ধিকে আমি অনেক সাধুবাদ জানাই, উনি অনেক ভেবেই এ কথাটা বলেছে। মহারাজ যখন প্রাসাদে থাকবে তখন শুধুই আপনার, আর যখন কুঠিরে যাবে তখন শুধুই তার।
এখন কি না আমায় বেতনভুক্ত মন্ত্রীর কথা শুনতে হবে? এতটাই খারাপ দিন এসে গেছে আমার।
মন্ত্রী তো ঠিকই বলেছে মহারানী, এখন তুমি যাও, বিশ্রাম করো, তোমাকে এসব ভাবতে হবে না।
দাসীর কাছে শুনলাম আপনি নাকি কাল বিয়ের কথা বলতে যাবেন। মহারাজ, এটা কি আপনাকে মানায়?
বিয়ে করতে গেলে যদি মানায় তাহলে বিয়ের কথা বলতে দোষ কোথায়?
আপনাকে যা ইচ্ছা তাই করা মানায় না মহারাজ, আমার শুধু এতটুকুই বলার ছিল।
বাবা, কাল মহারাজ তোমার সাথে দেখা করতে আসবে। আমি আমার কথা বলে দিয়েছি, এখন তুমি যা বলবে তাই করব।
মা, তোর যে রাজকপাল, ভাগ্য তোকে এই বাঁধনে বেঁধেছে। আমি শুধু বলবো তুই সত্যের পথে থাক, যাই ঘটুক সৎ থেকো, আর যে ক্ষতি করতে পারে বলে মনে হয় তার থেকে দূরে থাকো, আর কাউকে বিশ্বাস করার আগে যাচাই করে নিও।
বাবা, আমি তোমার কথাগুলো সব সময় মনে রাখবো। তবে আমি তোমাকে রোজ ফুলের মালা বানিয়ে পাঠাবো, ওগুলো বিক্রি করে যা পাবে তাই দিয়ে তোমার চলে যাবে।
না রে মা, মেয়েদের স্বামীর বাড়ি আসল বাড়ি, স্বামীর অসম্মান হোক এরকম কাজ কখনোই করবে না। আমার ঠিক চলে যাবে, আমার কথা তোমায় ভাবতে হবে না মা।
বলো তো বাবা, মেয়েরা কেন পারে না তাদের বাবা মার দায়িত্ব নিতে?
ওদিকে রাজবাড়িতে বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। মহারাজ অনেক খুশি, মন্ত্রীমশাইও ছুটোছুটিতে ব্যস্ত, শুধু শান্তি নেই একজনের মনে।
মহারাজ কি ভেবেছে তার বংশের সন্তান এলেই সে খুশি হবে? না, কিছুতেই না। আমি এসব কিছুতেই হতে দেব না। কিন্তু আপনি কি করবেন মহারানী? সবাই তো বলা বলি করছে দুয়োরানী নাকি বড্ড গুণী, এবার নাকি এই রাজ্যে অনেক সুখ আসবে। না না, আমি থাকতে এসব কিছুতেই হতে দেব না। সবাই আমাকে নিয়ে তামাশা করবে আর ওই কাঠুরিয়ার কন্যার নামে জয়ধ্বনি দিবে। এসব কিছুতেই হতে পারে না। এমন কিছু করব যে সবাই সারা জীবন আফসোস করবে।
মহারানী এবার নতুন করে কি ছক কাটবে, কার ক্ষতি হতে চলেছে, কাজলরেখা কি পারবে দুয়োরানী হতে? জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।